আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে হোসেন ভাই। হোসেন ভাই আমাদের কাছে আজকে সেকেন্ড কাস্টমার। উনি এর আগে আমাদের থেকে একটা ল্যাপটপ পারচেস করছে। হোসেন ভাই, সেটা কত টাকায় পারচেস করছেন, কতদিন আগে এবং এখনো কিরকম চলে, একটু শুনি আমরা।
পারচেস করছিলাম প্রায় চার পাঁচ মাস আগে।
আচ্ছা।
আপনার যে আটচল্লিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা।
Ryzen six E seven pro.
Seven pro, আচ্ছা।
জি, ওইটা আলহামদুলিল্লাহ এখন খুব ভালোই চলতেছে।
এখনো ভালো চলে। তো এখন যে ল্যাপটপটা পারচেস করছে হোসেন ভাই, এটা হচ্ছে surface laptop two, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. এই ল্যাপটপটা I think Hossain ভাই তার ফ্রেন্ডের জন্য আমার শপ থেকে রিকমেন্ড করে, ছোট ভাই আর কি, ছোট ভাইয়ের জন্য রিকমেন্ড করে পারচেস করছে।
ছোট ভাই।
ওনাদের কাজ মূলত হচ্ছে ভিডিও এডিটিং, মানে গ্রাফিক্সের কাজ করা তাদের মূলত, যে ছোটখাটো ভিডিও এডিট করবে, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজকর্ম করবে। তো হোসেন ভাই, তো আপনাকে তো আসলে বলার কিছু নাই, যেহেতু আমাদের মানে সেকেন্ড টাইম যে কাস্টমার। তো আপনি আজকে যে প্রোডাক্টটা পারচেস করছেন, এটা যে ভিডিও এডিটিং করা যাবে সেটা আপনি কিভাবে বুঝে পারচেস করলেন?
এটার মধ্যে র্যাম প্লাস হলো যে স্টোরেজ, আরো যে প্রসেসর,
এই দুইটা বেশি আছে, আরো প্রসেসর যেমন কোর I seven processor, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো G B S S D,
আর এক্সট্রা বেনিফিট হলো যে আপনার যে touch screen display না, এটার জন্য যেমন স্মুথলি করা যাবে।
touch screen display. আচ্ছা আচ্ছা, তো হোসেন ভাই মোটামুটি ঠিকই পয়েন্ট ধরছে। তো আপনারাও চাইলে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। এই ধরনের প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কেউ যদি কুরিয়ারে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে জেনে নিতে পারেন। তবে আজকে একটা অফার আছে, আমাদের যে অফারটা থাকে রেগুলার বেস, হোসেন ভাইকে হোসেন ভাইয়ের গিফট আমরা অলরেডি তাকে প্রোভাইড করেছি, যে গিফটটা ছিল।